পুলিশ জানিয়েছে, বুধবার দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের নদিয়া জেলা বারো নম্বর জাতীয় মহাসড়কের পাশে ভোটার ছবি, পরিচয়পত্র, ইপিআইসি সম্বলিত একটি বস্তা পাওয়া গেছে। শান্তিপুরের একটি আবর্জনা স্তূপের কাছে ভোটার কার্ড সম্বলিত বস্তাটি পড়ে থাকতে দেখে স্থানীয় বাসিন্দারা পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে ভোটার কার্ড সম্বলিত বস্তাটি যাচাইয়ের জন্য থানায় নিয়ে যায়। তদন্ত চলছে বলে জানিয়েছেন একজন কর্মকর্তা। শান্তিপুর পঞ্চায়েত সমিতির একজন সদস্য এবং স্থানীয় তৃণমূল কংগ্রেস টিএমসির নেতা অভিযোগ করেছেন যে অন্য জেলায় ভারতীয় জনতা পার্টির বিজেপির কর্মীরা ইচ্ছাকৃত কার্ডগুলি ফেলে দিয়েছেন। বিজেপি অভিযোগ অস্বীকার করেছে, যেখানে ভোটার কার্ড পাওয়া গেছে সেই এলাকাটি তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের অধীনে। এগুলো ভুয়ো ভোটদানের জন্য ব্যবহৃত কার্ড, একজন বিজেপি নেতা জানিয়েছেন। পশ্চিমবঙ্গের ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন এসআইআর চারই নভেম্বর থেকে গণনা ফর্ম বিতরণের মাধ্যমে শুরু হয়েছে, যা এগারোই ডিসেম্বর পর্যন্ত চলবে। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.